নমস্কার বন্ধুরা, Minati village food kitchen আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজকে আমি ময়দার তৈরি চাউমিন বাড়িতেই বানিয়ে তারপর নিরামিষ পনির চাউমিনের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখতে থাকবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু যারা আমার ভিডিও দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আশা করি আমার ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। আমি আজকে ময়দা তৈরি চাউমিন বানিয়ে দেখাচ্ছি। আপনারা আটা দিয়েও চাউমিন বানাতে পারেন, তবে ময়দা দিয়ে বানালে ময়দা মতো সাদা ধবধবে হবে, আর আটা দিয়ে বানালে একটু লালচে ধরনের হয়। এক বাটি ময়দা নিয়েছি, সেম বাটি দিয়ে এক বাটি জল লাগবে। একটা পাত্রে ঢেলে নিলাম। ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি একটু লবণ। লবণটা ময়দার সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি জল। ময়দার মধ্যে এক বাটি জল দিয়ে এবার ভালো করে ফেটিয়ে ফেটিয়ে ব্যাটার তৈরি করে নিচ্ছি। ব্যাটারটা ভালো করে মসৃণ করে তৈরি করে নিতে হবে। এর মধ্যে ডেলা ডেলা ভাব থাকলে ভালো হবে না। এই দেখুন বন্ধুরা, দশ পনেরো মিনিটের মতো ভালো করে ব্যাটারটা বানিয়ে নিয়েছি। এই দেখুন এরকম ঘনত্বের বানিয়েছি। ব্যাটারটা কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, কত স্মুথ হয়েছে। এরকম করে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। দেখুন বন্ধুরা, একটা জলের বোতল নিয়েছি, জল জলের বোতলটা পরিষ্কার করে নিয়েছি আর ঢাকনার মধ্যে একটা ছিদ্র করে নিয়েছি। এই দেখুন বন্ধুরা, ছোট্ট একটা ছিদ্র করে নিয়েছি। এবার এই বোতলের মধ্যে ব্যাটারটা ঢেলে নেব। এবার গ্যাস জ্বালিয়ে গ্যাস ওভেনে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এবার ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি একটু সাদা তেল। এবার এই তেলটা ফ্রাই প্যানের চারপাশে ভালো করে ছড়িয়ে দিচ্ছি। ছড়িয়ে দিয়ে মুছে নেব। এবার এবার একটু জল ছিটিয়ে দিচ্ছি। এবার জলটা মুছে নিচ্ছি। এবার ময়দার ব্যাটারটা দিয়ে এরকম গোল করে ঘুরিয়ে নিচ্ছি। এবার জল জল ভাবটা আছে ওটা হালকা আছে, শুকিয়ে নিতে হবে, তারপরে তুলে নিতে হবে। এই দেখুন বন্ধুরা, জলটা শুকিয়ে গেছে, কি সুন্দর উঠে যাচ্ছে। এই যে এইভাবে চাউ চাউমিনগুলো আমি বানিয়ে তুলে নেব। এই দেখুন বন্ধুরা, জল জল ভাবটা শুকিয়ে গেছে আর কি সুন্দর উঠে যাচ্ছে। আমার মতো আপনারাও খুব সহজেই বাড়িতেই চাউমিনগুলো তৈরি করে নিতে পারবেন। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে, কত সুন্দর সফট হয়েছে। এবার ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি সাদা তেল। আমি সাদা তেলে চাউমিনটা তৈরি করছি। আমি আগে থেকেই পনির টুকরো করে কেটে নিয়েছি, ক্যাপসিকাম টুকরো করে কেটে নিয়েছি, টমেটো টুকরো করে কেটে নিয়েছি আর গাজর টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়েছি হাফ চামচের মতো গোলমরিচ গুঁড়ো, আদা কুচি, লঙ্কা কুচি। এখন আমি পনিরগুলো হালকা করে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, পনিরগুলো দিয়ে দিচ্ছি।
এবার একটু নুন দিয়ে দিচ্ছি। নুন দিয়ে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিচ্ছি। হালকা করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। পনিরগুলো হালকা করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। সবগুলো পনির তুলে নিয়েছি। আর একটু সাদা তেল দিয়ে দিচ্ছি ফ্রাই প্যানে। এবার আমি গাজরগুলো দিয়ে দিচ্ছি তেলের উপরে। এবার গাজরগুলো একটু ভেজে নিচ্ছি। গাজরগুলো একটু টাইম নিয়ে হালকা করে ভেজে নিয়েছি। এবার সব সবজিগুলো দিয়ে দেবো একে একে। প্রথমে দিচ্ছি ক্যাপসিকাম। ক্যাপসিকামটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচি। ক্যাপসিকাম বেশি ভাজতে হয় না, টমেটো বেশি ভাজার দরকার নেই। এবার দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি, আদা কুচি। এবার দিয়ে দিচ্ছি হালকা একটু লবণ। ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব ভেজে নিয়েছি ভালো করে। এবার দিয়ে দিচ্ছি চাউমিন। একটু নাড়াচাড়া করে নিচ্ছি হাতে তৈরি চাউমিন দিয়ে।
এবার দিয়ে দিচ্ছি সয়া সস, দুই চামচ সয়া সস দিলাম। এবার দিয়ে দিচ্ছি টমেটো সস, দেড় চামচের মতো টমেটো সস দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ভেজে নেওয়া পনির। সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ গোলমরিচ গুঁড়ো। আপনারা যেমন ঝাল পছন্দ করেন সেরকম দেবেন। এবার দিয়ে দিচ্ছি হালকা একটু লবণ। সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দোকানের মতো হাতে তৈরি চাউমিন রেসিপি রেডি হয়ে গেল। এবার নামিয়ে নেব। নিরামিষ পনির চাউমিন রেডি হয়ে গেছে। দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে। আপনারাও আপনারাও একবার আমার মতো নিরামিষ পনির চাউমিন বানিয়ে খেয়ে দেখবেন, দুর্দান্ত লাগবে। খেয়ে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো আমার এই পনির চাউমিনের রেসিপি। যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে প্রচুর প্রচুর শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।